যা, আমার গাড়িতে তো পটল নেই, আমি কালকে আবার আসবো, আজকে আমি চলে যাই, কালকে আমি আসবো। ডাক্তারবাবু, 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 আমি কালকেই আসতাম, কালকেই আসতাম, কিন্তু আমার গাড়িতে পটল ছিল না, হ্যাঁ, তাই আমি আজকে আসলাম।
পটল ছিল না? পটল তো সবজির পটল, গাড়ি থেকে পটল ভরে।
তা কী করে?
আরে পটল না, পেট্রোল, পেট্রোল।
ওই হলো পটল আর পেটল, ওই হলো একই।
ও ঠিক আছে, আচ্ছা বাবা, আচ্ছা বলো কি প্রবলেম তোমার?
আরে বাবা, আমি চশমা পরলেও যা দেখতে পাই আর না পরলেও তা দেখতে পাই।
হ্যাঁ,
কী প্রবলেম, আমি সারাদিন রাত আমার ঘুম হয় না চিন্তায়। কী প্রবলেম বলো তো?
ও ঠিক আছে, দেখি চশমাটা দেখি তোমার, খুলো দেখি।
এই।
হ্যাঁ দেখি তো, আমার বাইকটাও দেখা যাচ্ছে, আবার না পড়লেও দেখা যাচ্ছে। ও।